আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের মধ্যে রেওয়ায়ত কিছু কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা কটনের মধ্যে কালেকশন হবে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে বিস্কিট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লং প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনার লং করতে পারবেন। তাছাড়া দুনো সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনি জামাতে বা হাতেতে ইউজ করতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। তাছাড়া প্যাটার্নটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর স্লিভস পার্টটা হচ্ছে এটা। ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুনো সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে নিচে প্যানেলটা হবে, তাছাড়া অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর স্লিভস পার্টটা হচ্ছে এটা। ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, খুবই সুন্দর প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একটু পরে আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস অর্ডার নিয়মটা জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখে দিচ্ছি। প্রত্যেকটা খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাতে বা হাতেতে ইউজ করতে পারেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা হবে এটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্রত্যেকটা কটনের মধ্যে প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে রেওয়ায়ত ব্র্যান্ডের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে। ওড়না আঁচল পাটে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্লাস সিকোয়েন্সের মধ্যে খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে পেস্ট টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া প্রত্যেকটার সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনার জামাটা আরও লং করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালেকশন হবে, অরিজিনাল নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে, প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সেম ডিজাইন আপনার অন্যগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। অন্য আঁচল পাটে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে বেবি পিঙ্ক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লং প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গলায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা হবে। সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনি জামাতে বা হাতাতে লং করতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো টাকা করে। শপে আসলে একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। প্যান্টি কাপড়টা কটনের মধ্যে প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটলগে বা ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে আসলে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেক কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এখানে অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিন হামিদ, সাদাবাহার, আগানুর, তাওয়াক্কালের প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওই ওড়নাটা, কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশন হবে রেওয়ায়ত ব্র্যান্ডের। এটা হচ্ছে ওড়নাটা, চাইলে আপনার শপে আসে দেখে নিয়ে নিতে পারেন, তাছাড়া অনলাইনে আপনার নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো টাকা করে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনার প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালার হবে, অরিজিনাল। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। আর স্লিভস পার্টটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা, কন্ট্রাস্ট টাইপের প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে, খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা হবে, প্রিন্টেড ওড়না হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো আঠারোশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো টাকা করে। লাস্ট আপনাদেরকে ইয়েলো টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিব। লাস্ট আপনাদেরকে ইয়েলো টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু কটন ফেব্রিকের মধ্যে রেওয়ায়ত ব্র্যান্ডের প্রত্যেকটা কালেকশন হবে। লং ফেব্রিকের মধ্যে পার্টিওয়ার কালেকশন এখানে আপনারা প্রত্যেকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে আঠারোশো টাকা করে। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা প্রত্যেকটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। তাছাড়া ওড়না আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, Mirpur Bus stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।